বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল SOHEL সানি অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে এবং SOHEL সানি কালার ফিশ প্রজেক্টের পক্ষ থেকে। সবচেয়ে এই রঙিন মাছ জগতে সবচেয়ে মানে পরিশ্রমের কাজ হলো হোয়াইট ওয়াশ করা। হোয়াইট ওয়াশ করা হচ্ছে, দেখা যাচ্ছে এটার প্রসেসটা বলি, আপনার চুন দিয়ে ট্যাঙ্কিটা সমস্তটা চুন দিয়ে শুকানোর পরে আজকে ডলে আবার এটা ধুয়ে ফেলা হচ্ছে এবং এইবার এই ট্যাঙ্কিতে আমরা পানি লোড দিতে পারবো। তা অলরেডি আমাদের ট্যাঙ্কি এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা ধোয়ার কাজ চলছে, এখনো দুইটা বাকি। কিন্তু দেখানোর চেষ্টা করছি যে যে হোয়াইট ওয়াশটা করা হচ্ছে, এখানে চুন ফুটিয়ে রাখা হয়েছে, এখান থেকে চুন নিয়ে একেবারে আবার এই রোলার ব্রাশের মাধ্যমে গতকালকে সমস্ত ট্যাঙ্কির গায়ে চুনটা কিভাবে দেওয়া হয়েছে দেখেন। এই ফুলটা মানে কোনো জীবাণু, কোনো রকম মানে ব্যাকটেরিয়া ছত্রাক যেন জীবিত না থাকতে পারে, সেজন্য এই ব্যবস্থাটা। এটা চুনটা হোয়াইট ওয়াশ করার পরে এখানেও দেখেন একটা একই অবস্থা। কেন আমাদের ট্যাঙ্কিতে আমরা জানি যে এর আগেও আমাদের ট্যাঙ্কির কোনো পানিটা রাখা সম্ভব না, কেন আমাদের সুই পোকা বলে একটা খুব ভয়ঙ্কর একটা পোকা এই রঙিন মাছের জন্য সবচেয়ে ক্ষতিকর, সেই পোকা এর আগেও কিছু আগেও আমি শনাক্ত করছিলাম, যার জন্য আমাদের যে পুরাতন যে মাছগুলো আছে, মাছ বা পানি, মাছগুলো সবগুলো অবশ্যই চেক করে করে নতুন ট্যাঙ্কিতে দেওয়া হবে এবং এর পানিগুলো টোটালি সমস্ত ট্যাঙ্কির যে পানিগুলো আছে সব পানিগুলো আবার চেঞ্জ করা হবে। এই সকালের এখানে দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো মাছ, কতগুলো মাছ অলরেডি অনেক বাচ্চাও দিছে, সেজন্য আমাদের ট্যাঙ্কিগুলো খুব দ্রুত রেডি করার দরকার। এই মাছগুলো আস্তে আস্তে ট্রান্সফার করার পরে আমাদের যে পাঁচটা ট্যাঙ্কি আমাদের রেডি হচ্ছে, এই পাঁচটা ট্যাঙ্কিতে নতুন পানি ভরে নতুন একটা পরিবেশ করে তারপরে আমরা এই মাছগুলো আমরা ওই ট্যাঙ্কিতে স্থানান্তর করার পরে আমরা এই ট্যাঙ্কিগুলো আবার খালি করে ফেলতে পারবো ইনশাল্লাহ। আর দেখেন যে কি পরিমাণ মাছ, আর এই মাছগুলো যদি নতুন একটা পানি পায়, নতুন পরিবেশ পায় এবং অবশ্যই খুব দ্রুত গ্রোথ হবে এবং মাছ কিছু কিছু মাছ অলরেডি সাইজও ভালো চলে আসছে। আর এই মাছগুলো বর্ষার সময় হিউজ পরিমাণে হিউজ পরিমাণে বাচ্চা দেয়। আর এই মাছগুলো দেখেন সব একেবারে লোডেড মাছ, লোডেড মাছ। এইগুলো একটু হালকা মাছগুলো উপরে উঠবে। দেখেন মাছগুলো যেই পানিতে হালকা ঘা দিচ্ছি মাছগুলো আস্তে আস্তে উপরে চলে আসছে। মাছগুলো এত সুন্দর দেখতে। এলো হলো moontail হ্যাঁ balloon molly, moontail radium balloon molly. এগুলো আমাদের Mickey Mouse platy, Mickey Mouse platy ট্যাঙ্কি এটা। দেখেন মাছগুলো দেখেন, এটা হলো radium moontail radium molly, moontail radium molly. ভিতরে দেখছি একটা ব্ল্যাক, একটা মাছটা ধরার চেষ্টা করব।
ছেলেপিলে এখানে ঝামেলা করলে হবে না। এই মাছটার সাইজটা দেখলে না দেখলেই নয়। মাছটার গঠন দেখলে বুঝতে পারবেন, বেলুন, ফুল বেলুন, একেবারে ব্ল্যাক মুন্টেল বেলুন মলি, অসম্ভব সুন্দর, একদম ফুল কালো কালারের।